রাস্তা অবরোধ করা উচ্ছৃঙ্খল আন্দোলন, তার ছবি তুলতে গিয়েছিল শান্তনু ভৌমিক দিনরাত চ্যানেলের সাংবাদিক হিসাবে। ওই সময়ে তাকে যারা আন্দোলন যুক্ত দুর্বৃত্ত ধরে নিয়ে যায়, গভর্নমেন্ট স্টেডিয়ামের পেছন নিয়ে খুন করে নৃশংসভাবে। এর আগে 10 দিন 11 দিন এক নাগারে রাস্তা অবরোধ হয়েছিল সাধুপাড়া চম্পকনগরে, তারাই করেছিল। ওই সময় তাকে হুমকি দেওয়া হয় ওর বিপদ হবে বলে। অথচ সে খুন হওয়ার পর আমরা তার অষ্টম শহীদান দিবস গত 20 তারিখ পালন করলাম। আজকে আমরা সিআইটিইউ জিরানিয়া মহকুমা কমিটি রক্তদান শিবির আয়োজন করেছি। যারা এসেছেন সবাইকে অভিনন্দন। আমরা শ্রদ্ধা নিবেদন করা শুরু করছি। আমাদের পার্টির রাজ্য সম্পাদক তথা বিরোধী দল নেতা জিতেন্দ্র চৌধুরী পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। পার্টির রাজ্য সম্পাদক সদস্য কমরেড রাধাচরণ দেববর্মা শ্রদ্ধা নিবেদন করবেন। আমাদের পার্টি আর দেবো না মাইকটা, আমাদের পার্টির রাজ্য সিআইটিইউ রাজ্য সভাপতি গণ আন্দোলনের অন্যতম নেতা মানিক দে, পশ্চিম জেলা পার্টির সম্পাদক রতন দাস, আমাদের পার্টির জিরানিয়া মহকুমা সম্পাদক সুভাষ দে, পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড মধুসূদন দাস, সিআইটিইউ নেতা সমর চক্রবর্তী, অন্যান্য নেতৃত্ব যারা আছেন তাদেরকে ফুল দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন সিআইটিইউ জিরানিয়া মহকুমা সম্পাদক কমরেড তপন দাস।
যারা আছেন তারা একে একে এসে ফুল একটা করে সর্ব সদর সম্পাদক সিআইটিইউ শ্রাবণ গুপ্ত। আমাদের এখানে ডাক্তারবাবু যারা আছেন এবং টিম যারা আছেন, আমি অনুগ্রহ করে বলবো যে এসে ফুল দেওয়ার জন্য। গীতা ম্যাম আসুন। সবাই জানেন, এখানে যাবেন না, হ্যাঁ, উঠানোর জন্য। গীতা ম্যাম।
কমরেড, আমরা এখনই রক্তদান শিবিরের কাজ শুরু করব। তো আমরা এখানে শহীদ কমরেড শান্তনু ভৌমিকের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছু সময় নীরবতা পালন করার জন্য অনুরোধ করছি। আমরা এখন রক্তদান শিবির কাজ শুরু করব। আমাদের অতিথিদের বাকিদের সবাইকে সাইডে।
সাংবাদিক শান্তনু ভৌমিক, যিনি 2017 ইংরেজিতে আমাদের রাজ্যে আজকের যে গণতন্ত্র হত্যার যে উৎসব, এই রাজ্যের মানুষের সাংবিধানিক অধিকার লুট করার যে জঙ্গল রাজত্ব শুরু হয়েছে, সেই জঙ্গল রাজত্ব কায়েম করার যে প্রস্তুতি, সেই হিসাবে আজকের যারা শাসক জোট, ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি, তখন তিপ্রা মথা তৈরি হয়নি, কিন্তু এই তিপ্রা মথার যারা নেতৃত্ব বা সমর্থকরা, তারা সেদিন আইপিএফটি বা বিজেপির ছত্রছায়ায় ছিলেন। জনপ্রিয় বামফ্রন্ট সরকারকে হটানোর জন্য তখন ত্রিপুরাজ্যে একটা গোলযোগ সৃষ্টি করা দরকার, অস্থিরতা তৈরি করা দরকার। একদিকে আইপিএফটি জাতীয় সড়কের উপরে 10 দিনের, এই 11 দিনের রাস্তা রোকো করেছিল, এই যে এই কি নাম জানি তখন তার চেয়ারম্যান এনসি দেববর্মার নেতৃত্বে। আর অন্যদিকে বিপ্লব কুমার দেব ত্রিপুরাজ্যের বিভিন্ন জায়গাতে আজগুবি সমস্ত অভিযোগ জানিয়ে যে ত্রিপুরাজ্যে খুন খারাপি ইত্যাদি করে কিভাবে আইন শৃঙ্খলা অবনতি ঘটানো যায়, তারই একটা প্লট সাজানো হয়েছিল এই মান্দাইয়ে আইপিএফটিকে দিয়ে, এবং সেখানে তাদের একটা কর্মসূচি এটা কভার করার জন্য শান্তনু ভৌমিক এবং আরও অনেক সাংবাদিক গিয়েছিলেন।
তখন তাকে খুব পরিকল্পিতভাবে এই শান্তনু ভৌমিককে কর্তব্যরত অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে যে গৌরমণি যে স্টেডিয়াম মান্দাইয়ে তার পেছনে নিয়ে হত্যা করেন। এবং তারপর আমরা দেখেছি এই শান্তনু ভৌমিক এবং তার পরবর্তী সময় তার একজন সাংবাদিক, কি নাম জানি,
সুদীপ দত্ত।
সুদীপ, তাদেরকে নিয়ে এই রাজ্যের সংবাদকুলের একাংশ, সবাই ষড়যন্ত্রের সাথে যুক্ত আমি বলবো না, কিন্তু তার বৃহদাংশ তারা দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে অবধি গিয়েছিলেন। সিবিআই এর এই দ্বারা তদন্ত করাবেন, দোষীদের দ্রুত শাস্তি ব্যবস্থা হবে। যদি বামপন্থী ফ্রন্ট সরকার, তখন সে দাবিতে আমরা কোনো আপত্তি আমরা করিনি। এবং রাজ্য সরকার তৎকালীন সময়কার আরক্ষা দপ্তর সঠিকভাবেই শান্তনু ভৌমিক এবং সুদীপ দত্ত দুজনেরই যেন খুনিদের ধরার জন্য সমস্ত পদক্ষেপ নিয়েছিল। ইত্যবসরে বিজেপি আইপিএফ সরকার চলে আসে এবং তারা সিবিআই এর তদন্ত দেয়। কিন্তু আজকে 7 বছর পেরিয়ে গেল, যতদূর খবর আমাদের কাছে সিবিআই যথারীতি শান্তনু ভৌমিক তার খুনি কারা চিহ্নিত করে চার্জশিট ইত্যাদি দেবে। এতে বিজেপি আইপিএফটির রাঘব বোয়ালরা ধরা পড়বে, এই চার্জশিট এখনো জমা পড়ে না। এইভাবেই যে শান্তনু ভৌমিকের হত্যাকাণ্ড, সুদীপ দত্তের হত্যাকাণ্ডের যারা অপরাধী এদেরকে আড়াল করা, অর্থাৎ তাদের যে উদ্দেশ্য বামফ্রন্ট সরকারকে হটানো, এটা হয়েছে, কিন্তু তারা বিচার পায়নি। তাদের মা, সন্তান, স্ত্রী তারা বিচার পায়নি। আজকে সিআইটিইউ এবং অন্যান্য গণতান্ত্রিক সংগঠন তারা শান্তনু ভৌমিকের স্মরণে এখানে এই রক্তদান শিবির সংগঠিত করছে। আমি সিআইটিইউকে অসংখ্য ধন্যবাদ জানাবো, জিরানিয়ার গণতান্ত্রিক আন্দোলনকে ধন্যবাদ জানাবো এবং আপনারা যারা সাংবাদিকরা শান্তনু ভৌমিকের বিচার চেয়ে এখনও সোচ্চার আছেন, আপনাদেরকেও আপনাদের পাশে আমরা যাতে এই খুনের বিচার তারা পায়, আমরা সবসময় থাকব। এইভাবেই শান্তনু ভৌমিককে আমরা স্মরণ করছি। ধন্যবাদ।
মোবাইল।
এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে শহীদ শান্তনুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবার জন্য। 2017 সালে মান্দাইতে 20শে সেপ্টেম্বর সংবাদ সংগ্রহ করতে গিয়ে সে আক্রান্ত এবং খুন হয়। দিনরাত যে নিউজ চ্যানেল, তিনি সেই নিউজ চ্যানেলের সংবাদ প্রতিনিধি ছিলেন এবং সমস্ত বিষয়টা দেখে আমাদের যা মনে হয়েছে, এটা তাকে চিহ্নিত করেই বাছাই করে আক্রমণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। তার অপরাধ যে বড়মুড়ায় আইপিএফটির তরফ থেকে 11 দিনের বেশি জাতীয় সড়ক অবরোধ করা হয়েছিল, নানা রকম প্ররোচনা দেওয়ার চেষ্টা হয়েছিল এবং যারা এই আন্দোলনটা সংগঠিত করছিলেন তাদের একটা লক্ষ্য ছিল ট্রাইবেল একটা দেহ চাই, মৃতদেহ চাই। কিন্তু বামফ্রন্ট সরকার অত্যন্ত সতর্কতার সাথে এদের সমস্ত প্ররোচনাকে উপেক্ষা করে শেষ পর্যন্ত তাদেরকে বাধ্য করেছিল এই অবাস্তব যে দাবি নিয়ে তারা জাতীয় সড়ক অবরোধ করেছিলেন সেই অবরোধ প্রত্যাহার করতে। এই যে 11 দিন যাবৎ জাতীয় সড়কে অবরোধের নামে যে আপনার উচ্ছৃঙ্খলতা সংঘটিত হয়েছে, এবং আপনারা জানেন অনেকেই সেই সময় সাংবাদিকতার কাজের সাথে যুক্ত ছিলেন, উদুঙ্গায়ে ন্যাংটা হয়ে পর্যন্ত আমাদের মায়েদের বোনেদের সামনে তাদের তথাকথিত জঙ্গি সমর্থকেরা বেলেল্লাপনা সেখানে করার চেষ্টা করেছে। এই সমস্ত কিছু দেশের মানুষের সামনে তুলে ধরবার ক্ষেত্রে শান্তনু দিনরাত চ্যানেলের পক্ষ থেকে অত্যন্ত সাহস নিয়ে কাজ করবার চেষ্টা করছিল। এটা যারা এই আন্দোলনটা সংগঠিত করেছিল তাদের কাছে একটা মানে বলা যায় সে চিহ্নিত হয়ে গিয়েছিলেন। তাদের এই বেলাল্লাপনা জনসমক্ষে তুলে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। এরাই পরবর্তী সময়ে মান্দাইতে বম ডেকে উচ্ছৃঙ্খলতা তৈরি করছিল এবং এই খবর সংগ্রহ করতে গিয়ে তার বাড়ি জিরানিয়া, সে সেখানে একেবারে সামনাসামনি দাঁড়িয়ে খবর সংগ্রহ করছে। সেই জায়গাতে তারা মনে করলেন যে হাতে পেয়ে গেছে এবং তাকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে একেবারে নৃশংসভাবে কুপিয়ে তাকে খুন করেছে। সেদিন সম্ভবত আমি সোনামুড়া ছিলাম। মধ্যদিনে পর সোনামুড়া থেকে ফেরার পথে আমি খবর পাই। শান্তনু বা এই সেই শান্তনু, এগুলি সেই সময় বুঝবার মতো কোনো সুযোগ ছিল না। ফিরে আসার পরে সমস্ত তথ্য আমরা জানতে পারি। শান্তনু ছাত্র যুব আন্দোলনের কর্মী ছিল। জিরানিয়ায় তার বাড়ি। মা Tripura tribal areas autonomous district কাউন্সিলে কাজ করতেন, এখন করেন। ছোট বোন বাইরে পড়াশোনা করে এবং এই অবস্থাতে পরিবার প্রতিপালনে মাকে সাহায্য করার পাশাপাশি জিরানিয়াতে ছোট ছোট বাচ্চাদের জন্য একটা স্কুল শান্তনুকে নিয়ে গঠন করেছিল এবং তারই নেতৃত্বে এই স্কুলটা শান্তনু পরিচালনা করছিল, দারুণ কাজ করছিল। এটা বলা যায় খুব মূল্যবান আমাদের সম্ভাবনাময় কর্মী ছিলেন সংবাদ জগতের জন্য যেমন আমাদের রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের জন্য। তার এই খুন তার পরিবারের জন্য নিঃসন্দেহে এটা অভাবনীয় ক্ষতি ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলনের জন্যে এবং সাংবাদিকতার জগতের সাথে যারা যুক্ত তাদের সবার কাছে এটা একটা বড় সড়। আমি আজকের দিনে শান্তনুর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তার মা, বোন সহ পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এখন এই খুন বা হত্যাকাণ্ডের যে ঘটনা, এটা আমাদের তৎকালীন সময়ের পুলিশ তারা প্রায় কিনারা করে ফেলেছে। দেখা গেল হঠাৎ করে মাঝখান থেকে দাবি উঠল সিবিআইকে দিয়ে এটা তদন্ত করতে হবে এবং শেষ পর্যন্ত এই দাবি নিয়ে আমাদের ত্রিপুরার কিছু সাংবাদিক বন্ধু রাষ্ট্রপতির কাছে পর্যন্ত গিয়েছিল। আমরা তো সিবিআই দাবি করলে পরে তার বিরোধিতা আমরা করতে যাব কেন? আমাদের সরকার পুলিশের তত্ত্বাবধানে এই তদন্তের কাজ অনেকটা এগিয়ে নিয়ে গিয়েছে। আমরা বলবার চেষ্টা করেছি যে এমন তো ঘটনা না যে পুলিশ ভূমিকা নিচ্ছে না বা তদন্ত মানে সম্পন্ন করার জন্য কার্যকরী উদ্যোগ নিচ্ছে না, তারা তো এগিয়ে চলেছে, কিন্তু এটা মানতে কেউ রাজি নয়। আমরা এটাও বলবার চেষ্টা করেছি, ত্রিপুরায় এর আগেও দেখা গেছে এরকম অভাবনীয় খুনের ঘটনা, রাজ্য সরকারের পুলিশ যখন ভূমিকা নিয়ে কিনারা করার চেষ্টা করছে, তখন সিবিআই সিবিআই বলে এটাকে বন্ধ করে দিয়ে সিবিআইয়ের হাতে এই মামলা তুলে দেওয়ার চেষ্টা করছে। আমাদের যে কংগ্রেস দলের বিধায়ক ছিলেন, হ্যাঁ, তাকে খুন করা হয়েছিল, সেটাও প্রায় কিনারা করার মতো জায়গায় নিয়ে গেছিল। হঠাৎ করে দেখা গেল এই শাসক দল কংগ্রেস দলের পক্ষ থেকে তখন বলা হলো যে না, এটাতে হবে না, সিবিআইকে দিয়ে তদন্ত হবে। সেই তদন্ত আজও শেষ হয়নি, হ্যাঁ, মামলার কিন্তু কোনো কিনারা হয়নি। এবং এর পরবর্তী সময় আরেকজন সাংবাদিক, হ্যাঁ, সেই
সুদীপ দত্ত ভৌমিক।
পুলিশ যে আমাদের টিএসআর এর ক্যাম্পের হেডকোয়ার্টারে কেন সে গেল, কিভাবে সে গেল, কে তাকে ডেকে নিয়ে গেল, এগুলো কিছুই আমরা জানতাম না। কিন্তু সেখানে তাকে বীভৎসভাবে গুলি চালিয়ে খুন করা হলো। এই সবগুলোই কিন্তু আমাদের পুলিশ কিনারা করার জায়গা নিয়ে গেছে, কিন্তু সমস্তগুলির ক্ষেত্রে দেখা গেল ভোটের আগে যে না, সব সিবিআইকে দিয়ে করতে হবে। তা আমি এখানে যেটা বললাম বা যেটা আমি উল্লেখ করতে চেয়েছি, যে একটার পর একটা এই ধরনের নৃশংস খুনের ঘটনা রাজ্য সরকারের পুলিশ যখন প্রায় তদন্ত শেষ করে আনার পথে, সেই সময়ে উদ্দেশ্যমূলকভাবে এই তদন্ত তুলে নিয়ে পুলিশের হাত থেকে সিবিআইয়ের হাতে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয় এবং এই সবগুলোই এখন সিবিআইয়ের হাতে। তো 7 বছর হয়ে গেল শান্তনুর এই মামলা বা পরবর্তী সময়ে যে খুনের ঘটনা বা তারও আগে যে খুনের ঘটনা সিবিআইয়েরই হাতে, কিন্তু কোনোটারই কিন্তু কিনারা করা এখনো সম্ভব হয়নি। এটা অত্যন্ত বেদনাদায়ক এবং এটা সিবিআই তো দুর্বলতা এবং এটা নিঃসন্দেহে ব্যর্থতা। ত্রিপুরার কোনো মামলায় যাই সিবিআইয়ের হাতে গেছে একটারও কিনারা তারা করতে পারে। আমরা এখনো আশাবাদী যে শেষ পর্যন্ত শান্তনু বা তার পরে যারা খুন হয়েছেন বা তার আগে যারা খুন হয়েছেন, যে মামলাগুলো সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছিল, সিবিআই নিশ্চয়ই এগুলো কিনারা করবার জন্য এই মুহূর্তে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। তো যারা এই সিবিআই সিবিআই করে সেই সময় হুল্লোড়ি বাঁধিয়েছিলেন, তারা কিন্তু এখন মানে এই বিষয়গুলো নিয়ে তেমন একটা সরব না। তাদের মধ্যে অনেকেই চাইছিলেন বামফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত করতে এবং যাদেরকে তারা আনতে চেয়েছিলেন তারাই সরকার এসেছেন, তারাই সরকারে আছেন, তাদের উপর তো তারাই এখন চাপ সৃষ্টি করতে পারে এবং তাদের যারা চালান দিল্লি থেকে তাদের উপরে তারা চাপ সৃষ্টি করতে পারে। তাদের কাছে আমরা সবিনয় অনুরোধ করব, আমরা তো আমাদের দাবি অব্যাহত রেখেছি, আপনারাও উদ্যোগ দিন, চাপ সৃষ্টি করুন কেন্দ্র রাজ্য সরকারের কাছে, যাতে এই মামলাগুলোর কিনারা করে প্রকৃত যারা দোষী তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। এবং এটা এই যে পরিবার, এই পরিবারের কাছে অন্তত খানিকটা মানে সন্তুষ্টির ব্যাপার হতে পারে। এবং আমরাও এই জায়গায় একটা মানে বলা যায় যে মানে অবস্থানে এসে এটা বলতে পারবো যে না, অপরাধীরা চিহ্নিত হয়েছে এবং তাদের শাস্তির ব্যবস্থা হয়েছে, এটা আমরা চাইছি। কাজে সেদিক থেকে আজকের দিনে শান্তনুকে স্মরণে রেখে এর বাইরে আর কি বলবো, আমি বিশেষ করে জিরানিয়ার আমাদের যারা কর্মীরা এবং বিশেষ করে সিআইটিইউ, তারা উদ্যোগ নিয়ে শান্তনুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এটা অত্যন্ত মানে গঠনমূলক উদ্যোগ, তার জন্য আমি জিরানিয়ার কমরেডদের ধন্যবাদ জানাচ্ছি। এবং শান্তনু যে কাজ রেখে গেছে সেই কাজ সম্পাদন করার ক্ষেত্রে শুধু বছরে একবার রক্তদান শিবির করলে হবে না, সেটা একটা রাজনৈতিক আন্দোলনের সাথে, হ্যাঁ, শান্তনু যুক্ত ছিলেন, তার একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যে পৌঁছার জন্য শান্তনুকে স্মরণে রেখে তারা যাতে তাদের আন্দোলন, তার মধ্যে যে ধারাবাহিকতা, এটা বজায় রাখার চেষ্টা করেন, এই আবেদন তাদের কাছে রেখে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আপনারাও ভালো থাকবেন।